আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন অরিজিনাল খাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। জি, এটা আমাদের খুলনার হ্যাচারির শাখা অফিসের ভিতরে আপনাদেরকে আজকে নিয়ে আসছি। এটা কিশোরগঞ্জ থেকে আসছে। একটি ব্যাপারে খেয়াল রাখবেন, অবশ্যই মনে রাখবেন, যেখান থেকেই খাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নেন অবশ্যই বলবেন যে তুষের ফুটা, তুষের মাধ্যমে যে হাঁসের বাচ্চাগুলো ফুটানো ওইগুলো নেওয়ার চেষ্টা করবেন। ওই হাঁসের বাচ্চাগুলোর ইটা ভালো হয়, আপনার গ্রোথ এবং আপনার ওরা ডিমও ভালো দেয়। এইগুলো অরিজিনাল দেখেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল আপনার খাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটা তুষ দিয়ে ফুটানো। জি, এটা কিশোরগঞ্জ থেকে আসে। কিশোরগঞ্জ আসছে কি আমাদের মূল হ্যাচারী, আর শাখা অফিস খুলনায়। খুলনার জিরো পয়েন্টে আপনি আসলে আমাদের হ্যাচারী থেকে সরাসরি নিতে পারবেন। আর অথবা আপনি যদি অনলাইনের মাধ্যমে নেন, এই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, নিতে পারবেন। আপনারা যারা ঘরে বসে আছেন, কোনো চাকরি পাচ্ছেন না, ব্যবসা করতে ভয় পাচ্ছেন, কি ব্যবসা করব, কত টাকা লাগবে, এই নিয়ে দুশ্চিন্তায় ভোগেন, আপনারা এই ডিপ্রেশন থেকে বের হয়ে আসুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে পরামর্শ দিব এবং আপনাদের নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে সহযোগিতা করব। আপনি বেশি না, আপনি পঞ্চাশটি হাঁস নিয়ে ট্রাই করেন, আপনি দুই তিন মাসের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। আপনি পঞ্চাশটি হাঁস যদি আমাদের কাছ থেকে এই খাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নেন, তিন মাসের ভিতরে আপনার এ আপনার বাজারজাত করতে পারবেন। আর ডিমের জন্য করলে চার মাস, সাড়ে চার মাস থেকে এরা ডিম দেয়, টানা আঠারো মাস, চব্বিশ মাস, বাইশ মাস এরা ডিম দেয়। আর মদ্দা বাচ্চাগুলো আপনি মাংসের জন্য বিক্রি করতে পারবেন। এর তো সবসময় বাজারটা ভালো থাকে, যেহেতু আমাদের দেশে মানুষ হাঁস খেতে খুব ভালোবাসে এবং আপনার অন্যান্য মাংসের এখন বর্তমানে রেট অনেক বেশি। গরুর মাংস আপনার সাড়ে সাতশো আটশো টাকা পর্যন্ত। গরুর মাংস অনেকের সমস্যা হয়, অ্যালার্জি আছে, বিভিন্ন সমস্যা থাকে, কিন্তু হাঁসে এই মাংসটা আপনার সবাই খেতে পারবে। আপনি মাংসের জন্য বাজারজাত করতে পারবেন, অথবা আপনি মায়া বাচ্চাগুলো রাখলেন, আপনি ডিমের জন্য করতে পারলেন। বর্তমানে হাঁসের ডিমের দামের অনেক বেশি এবং হাঁসের ডিমের চাহিদাও বেশি। আপনি পঞ্চাশ একশো দিয়ে ট্রাই করতে পারবেন এবং দেখবেন আপনার দুই পাঁচ ছয় মাসের মধ্যে আপনার কারো মুখাপেক্ষি হওয়া লাগবে না, আপনি নিজেই একজন উদ্যোক্তা হয়ে গেছেন, নিজেই একজন ব্যবসায়ী হয়ে গেছেন। তাই যারা বেকার বসে আছেন, ডিপ্রেশনে আছেন, দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে এবং খাঁকি ক্যাম্বেল অরিজিনাল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন। আপনি চাইলে আপনি আমাদের এখানে এসে নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই খুলনা জিরো পয়েন্ট আসবেন। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আপনি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।